মাটির চুলায় মাংস পোলাও এইভাবে বানাইলে খাইতে কিন্তু দারুণ লাগে। এটা দেখতেও যেরকম লোভনীয় হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাই আজকে আমিও বানাইলাম মাটির চুলায় মাংস পোলাও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মাংস পোলাওয়ার জন্য প্রথমে চাউলটাকে ধুয়ে নিছি। এখানে আমি হাফ কেজি মতন জহা চাউল লয়ে নিছি আর চাউলটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। আর এদিকে আমি আড়াইশো গ্রাম চিকেন লয়ে নিছি। চিকেনটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছিলাম। আর এদিকে কিন্তু চিকেনের উপরে দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা আর একশো গ্রামের মতো দিয়ে দিছি লিকুইড দুধ। আর উপরে দিয়ে দিছি হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, জিরার গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিছি। এবার চিকেনটাকে আমি দশ মিনিটের জন্য এভাবে রেখে দেম। সরিষা তেলটা গরম করে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। আমি বেরেস্তাটা বানিয়ে নেম আগে। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবাম। দিয়ে দিছি এলাচি, লং আর খাল তেজপাতা আর দিয়ে দিছি একটা পেঁয়াজ কুচি বড় সাইজের। ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে।
এবার ঢাকনা দিয়ে ডেকে আর একটু কষানো হওয়ার জন্য রেখে দেন। চিকেনটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা চাউলটা এবার উপরে দিয়ে দেন। যে প্রথমে চাউলটা ধুয়ে রাখছিলাম, আর এটা কিন্তু উপরে দিয়ে এবার আমি চাউলটা আর মাংসটা একসাথে সুন্দরভাবে মিশিয়ে নেম। দিয়ে দিছি পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু আমি একবারে সুন্দরভাবে আন্দাজ করে দিয়ে দিছি যাতে করে সুন্দরভাবে পোলাওটা হয়ে যায়। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে চুলার আঁচটা বাড়িয়ে উতলানো আসার জন্য রেখে দেন। উতলানো আসার পরে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু আবার উপর সাইডে পানিটা শুকিয়ে যাবে, নিচের দিকে লেগে ধরবে। সেই জন্য উতলানো আসার পরে কিন্তু চুলার আঁচটা কমিয়ে তারপরে কিন্তু চুলার আঁচটা একদম বন্ধ করে দিতে হবে। তাতে করে কিন্তু চুলার তাপে এটা কিন্তু সুন্দরভাবে ফুটে নরম তুলতুলে হয়ে যাবে। আর এইভাবে কিন্তু এই পোলাওটা বানাইলে খেতে কিন্তু দারুণ লাগে, আর একদম সুন্দর নরম তুলতুলে পোলাওটা হয়ে যায়। এটা কিন্তু জহা চাউল, তাই গরম গরম অল্প অল্প আঠা আঠা দেখায়। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে। এবার আমি চুলার তাপের মধ্যে আর পাঁচ মিনিট সময় রেখে দিছি যাতে করে একদম সুন্দর তুলতুলে হয়ে যায়। এবার কিন্তু পুরোপুরি পোলাওটা হয়ে গেছে। এবার আমি প্লেটে করে বেড়ে নিলাম। আর এইভাবে কিন্তু মাংস পোলাওটা দারুণ লাগে। আর উপর দিয়ে আমি অল্প বেরেস্তা ছিটিয়ে দিলাম।